সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো সবাই, অষ্টম শ্রেণি গণিত আমরা গত পর্বে ছয় নম্বর পৃষ্ঠা সম্পন্ন করেছি। আজকে আমরা সাত নম্বর পৃষ্ঠা দেখো, এখানে আমাদের একটা কাজ দেওয়া রয়েছে। বলা হয়েছে ভিন্ন কৌশলে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে হবে, ঠিক আছে? তো এই ভিন্ন কৌশলে গঠন করার আগে আমি তোমাদেরকে দেখাবো পূর্বে আমরা কি কাজগুলো করেছি, সেগুলো আমরা এক নজরে একটু দেখে আসি। দেখো, পূর্বে আমরা যে প্রক্রিয়া করেছি আজকে ঠিক তার বিপরীত প্রক্রিয়ায় আমরা এই চার বর্গের ম্যাজিক বর্গটা বা ম্যাজিক সংখ্যাটা তৈরি করবো, ঠিক আছে? তো খেয়াল করো, এটা এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের মূল যে সংখ্যা চার্ট, চার বর্গের ষোলোটা সংখ্যা, এটা মূল চার্ট। আমরা যেটা করছি, প্রথমে দেখো ষোলো দিয়ে শুরু করছি এবং কর্নারে আমরা এক দিয়েছি। আমরা এবার ঠিক তার উল্টোটা করবো, অর্থাৎ ষোলোর জায়গায় এক নিয়ে আসবো, একের জায়গায় ষোলো নিয়ে আসবো, ঠিক একইভাবে চারের জায়গায় তেরো, তেরোর জায়গায় চার, এইভাবে। ওকে, তো চলো তাহলে আমরা এটা শুরু করি। দেখো এই যায় তো হুবহু আমরা প্রথমে একটা চারটা যে একটা বর্গ, সেটা বর্গ তৈরি করি ফার্স্টে। এ দেখো একটা বর্গ তৈরি করলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক একইভাবে, ঠিক আছে? তাহলে এই কিন্তু আমরা চারটা বর্গের তৈরি করে ফেললাম। এখন আমি যেটা বলছি যে আগে আমরা যা কাজ করছি, আগে আমরা যে কর্নারে কর্নারে যে সংখ্যাগুলো দিচ্ছি সেগুলো কোনাকুনি ভাবে পরিবর্তন করে দিব। তাহলে কর্নারে ছিল এখানে ষোলো, আমরা দিব এক, এখানে দিব ষোলো, ঠিক আছে? এবার দেখো এখানে ছিল তেরো, এবার এর বিপরীতটা দিব চার, এখানে দিব তেরো। এবার ঠিক একইভাবে এবার আসে আমরা মাঝখানেরটুকু, আমরা কিন্তু এটুকু কিন্তু হয়ে গেছে, সাইডেরটুকু আমাদের কাজ শেষ। এবার আসে আমরা মাঝখানেরটুকু, দেখো মাঝখানের এই যে চারটা, এটা ঠিক আমরা চেঞ্জ করে দিব কোনাকুনি ভাবে। এগারোর জায়গায় দিব ছয়, ছয়ের জায়গায় দিব এগারো, তাহলে ছয় এগারো, ঠিক আছে? এবার আসি ছয় এগারো। এবার ঠিক একইভাবে সাত এবং দশের ক্ষেত্রেও আমরা চেঞ্জ করে দিব। ওকে, এবার দেখো এইবার যে সংখ্যাগুলো রয়েছে আমাদের পাশে, বাকি যে সংখ্যাগুলো, তাহলে বাকি সংখ্যাগুলো কোনটা কোনটা থাকে দেখো, আমাদের বাকি সংখ্যা থাকে দুই, তিন, চোদ্দ, পনেরো, পাঁচ, নয় আর আট এবং বারো। তাহলে এই সংখ্যাগুলো আমাদের বাকি থাকে। তো চলো আমরা এই সংখ্যাগুলো ঠিক একইভাবে আমরা একটু পরিবর্তন করে দিই, ঠিক আছে? তাহলে দেখো এই যে সংখ্যাগুলো ছিল আমরা এখন পরিবর্তন করে দিব। এই চোদ্দ পনেরো দিব আমরা উল্টা সাইডে, অর্থাৎ এখানে দিব চোদ্দ, এখানে দিব পনেরো। ঠিক একইভাবে আমরা দুই তিন দেবো নিচে দুই তিন। এবার ঠিক একইভাবে পাঁচ, সরি আমাদের পাঁচটা দিব অন্য সাইডে, ঠিক আছে? আমরা জাস্ট সাইডটা চেঞ্জ করে দিতে হবে।
পাঁচ নয়। তো এবার একটু খেয়াল করো, দেখো আমাদের এখানে কিন্তু এখনো এটা ক্লিয়ার হয়নি। এবার জাস্ট আমাদেরকে একটু কাউন্ট করে দেখতে হবে আমাদের কোন জায়গায় এখনো একটু প্রবলেম রয়েছে। দেখো আমরা যদি এই পাশটা কাউন্ট করি, অর্থাৎ এই সাইডটা যদি কাউন্ট করি, তাহলে চার আর পনেরো উনত্রিশ, সরি উনিশ, আর চোদ্দ তেত্রিশ আর এক চৌত্রিশ, তার মানে এটা আমাদের চৌত্রিশ হয়েছে, খুবই ভালো কথা। এবার আসি আমাদের ঠিক এর বিপরীত এটা, এই বরাবর আমাদের কত হয়েছে দেখি। দেখো ষোলো আর তেরো উনত্রিশ, আর তিন বত্রিশ আর দুই চৌত্রিশ, তাহলে এটাও কিন্তু আমাদের চৌত্রিশ হয়ে গেছে, ঠিক আছে। এবার আসি আমাদের এই সাইডে, দেখো চার আর পাঁচ নয়, নয় আর নয় আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, কত হয়েছে চৌত্রিশ। এবার আসি আমাদের এই সাইডে আট আর এক নয়, নয় আর এক বারো, একত্রিশ, সরি একুশ, একুশ আর তেরো চৌত্রিশ। এবার আমরা কোনা কোনাকুনি দেখবো, ঠিক আছে। তাহলে চার চার সাত দশ এবং তেরো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু এটাও আমাদের চৌত্রিশ। তার মানে আমরা বলতে পারি যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে, আমাদের অঙ্কগুলো মানে চার বর্গে যে ম্যাজিকটা আমরা গঠন করতে চেয়েছিলাম সেটা খুব ইজিলি আমরা করে ফেলেছি, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের এই যে ভিন্ন প্রক্রিয়া যে চার বর্গটা আমরা করলাম খুব ইজিলি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আছে আমরা দুই নম্বর যে কাজে বলা হয়েছে দলগতভাবে, এটা কিন্তু দলগতভাবে কোর্স করতে হবে, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে হবে। তো আমরা এটা তো চার ক্রমের ম্যাজিক বর্গ চৌত্রিশ আমাদের ম্যাজিক সংখ্যা সেটা আমরা জানি, জেনে ফেললাম। এবার আমরা পাঁচ ক্রমেরটা শিখবো ঠিক একইভাবে। আগে আমাদের হয়েছিল ষোলোটা ঘর, এবার হবে পঁচিশটা ঘর, ঠিক আছে। তো আমরা ঘরটাগুলো আগে কেটে নিই, তারপর তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, দেখো আমরা এখন যে কাজটা করব, আমরা কিন্তু পাঁচ ক্রমের আমাদের সংখ্যাটা ছিল কিন্তু নিচে, খেয়াল করি আমাদের অঙ্কটা ছিল কিন্তু এটা। তো এই পাঁচ ক্রমের এই যেটা ছিল পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ আমাকে গঠন করতে হবে, ঠিক আছে। তো পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার আগে আমরা যে জিনিসটা একটু খেয়াল করি সে জিনিসটা হলো আমাদের পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা, যে ম্যাজিক সংখ্যা সেটা হলো পঁয়ষট্টি, ঠিক আছে। এখন আমরা এই যে একটা চার্ট তৈরি করে নিলাম, এই চার্টে আমরা এখন একটা একটা করে এটা বসাবো। কিভাবে বসাবো? তো এটা বসানোর জন্য তোমাদেরকে আমি প্রথমে একটা জিনিস শেখাবো, সেটা হলো অ্যারো চিহ্ন। তো তোমরা নিশ্চয়ই অ্যারো চিহ্ন চিহ্ন, যে একটা অ্যারো, এটাকে বলা হয় একটা অ্যারো চিহ্ন, এটাকে বলা হয় একটা অ্যারো চিহ্ন, এটাকে বলা হয় একটা অ্যারো চিহ্ন, ঠিক আছে। এবার এর বাইরে আমরা যে অ্যারো চিহ্নটা দেখবো সেটা হলো কোনাকুনি অ্যারো চিহ্ন। কোন চিহ্ন? কোনাকুনি, ঠিক আছে। আরেকটা আছে এই কোনাকুনি। তাহলে আশা করি কোনাকুনি অ্যারো চিহ্নগুলো তোমরা খুব ভাবে বুঝতে পেরেছো। তো এখন এর ভিতর থেকে আমরা একটা অ্যারো চিহ্ন বেছে নিব কোনাকুনি হিসেবে। কোনটা বেছে নিব? এই যে এই অ্যারো চিহ্নটা বেছে নিব। এখন এই অ্যারো চিহ্ন বেছে নিয়ে আমরা আসলে কাজটা কিভাবে করব সেটা আগে একটু বলি।
আমরা সবসময় ঊর্ধ্বগামী যাবো, অর্থাৎ উপরের দিকে যাবো এবং কোনাকুনি ভাবে যাব, ঠিক আছে? আমরা সবসময় উপরের দিকে যাব এবং কোনাকুনি ভাবে যাব। এখন দেখো আমাদের যে অঙ্কগুলো বসাতে হবে সেটা কিন্তু এক থেকে পঁচিশ। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের খুব ইজি একটা শর্ট একটা টেকনিক দিয়ে তোমাদের এই অঙ্কটা আমি বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করো। তো এক থেকে পঁচিশ যখন আমরা বসাবো, প্রথম সংখ্যাটা আমার কত? প্রথম সংখ্যাটা এক। এখন কথা হলো প্রথম সংখ্যাটা যদি আমি বসাতে পারি তাহলে বাকি সংখ্যাগুলো আমরা ইজিলি খুব সুন্দরভাবে বসাতে পারবো, ঠিক আছে? তো চলো তাহলে প্রথম সংখ্যাটা আমরা বসানো শিখে ফেলি। তো খেয়াল করো আমাদের এখানে পাঁচটা কোড আছে, পাঁচটা কোডের ঠিক মাঝখান বরাবর কোথায় বসাবো? মাঝখান বরাবর আমি প্রথম সংখ্যাটা বসাবো। ওকে, তো মাঝখান বরাবর কিন্তু আমি প্রথম সংখ্যাটা বসিয়ে দিয়েছি। এবার আমি যেটা বললাম যে আমরা এখন এই জিনিসটা ব্যবহার শিখব, এই জিনিসটা আমরা ব্যবহার শিখব। তো কিভাবে? দেখো আমরা যখনই একটা অঙ্ক বসিয়েছি তখনই ঠিক ওই বরাবর আমরা একটা অ্যারো চিহ্ন দিব। ওকে, একটা অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি। এবার খেয়াল করো আমরা যখন এই বরাবর অ্যারো চিহ্নটা দিলাম তখন এর উপরের দিকে, এই উপরের দিকে কোনো কোড আছে? নাই। ডান দিকে কোনো কোড আছে? নাই। বাম দিকে কোনো কোড আছে? নাই। কিন্তু দেখো কোড আছে কোন দিকে? নিচের দিকে। কোন দিকে আছে? নিচের দিকে। তাহলে এখন এই নিচ বরাবর একেবারে শেষে, একেবারে শেষে এই নিচ বরাবর খেয়াল করো, এই নিচ বরাবর একেবারে শেষে আমরা মূলত শেষ যে কোড সেখানে মূলত আমরা দুইটা বসাবো, ঠিক আছে? তাহলে কি বললাম, নিচ বরাবর একেবারে শেষ করে আমরা দুই বসাবো। ঠিক এই দুইটা বসানোর পরে আবার আমরা অ্যারো চিহ্ন দিব। কি দিব? অ্যারো চিহ্ন। তো এটা অ্যারো চিহ্ন দেওয়ার পরে দেখো আমাদের কিন্তু এখানে একটা কোড নির্দেশ করছে, এখানে একটা কোড কিন্তু নির্দেশ করছে। এই কোডে আমরা ঠিক এর পরবর্তী যে সংখ্যা সেটা তিন বসাবো, ঠিক আছে? তিন বসানোর পরে আমরা আবার অ্যারো চিহ্ন দিব। তো দেখো এটা আবার অ্যারো চিহ্ন দিলাম, দেওয়ার পরে এইবার খেয়াল করি দেখো এটার উপরে কি কোনো কোড আছে? নাই। ডান সাইডে কোনো কোড আছে? নাই। বাম সাইডে কোনো, সরি নিচে কোনো কোড আছে? নাই। কিন্তু যদি খেয়াল করি আমাদের দেখো বাম সাইডে কিন্তু কোড আছে। ঠিক একইভাবে এটারও বাম সাইডে এসে আমরা একেবারে সর্বশেষ ঘরে আমরা এর পরের ক্রমিক সংখ্যাটা বসাবো চার। ঠিক আবারও আমরা একইভাবে এখান থেকে একটা কোনাকুনি ভাবে অ্যারো চিহ্ন দিব, দেওয়ার পরে যেটা নির্দেশ করবে সেখানে আমরা বসাবো পাঁচ। তারপর ঠিক আমরা একইভাবে আবার অ্যারো চিহ্ন দিব। এইবার খেয়াল করো এখানে জিনিসটা কিন্তু বোঝার জিনিস যে এতক্ষণ তো আমরা অ্যারো চিহ্ন দিয়ে দিয়ে একটা একটা করে কোড বসাচ্ছি, একটা একটা করে সংখ্যা বসাচ্ছি। তো এবার যে অ্যারো চিহ্ন দিব আমাদের হিসাবে তো আমাদের এখানে আসে, তাই না? এই একের ঘরে আসে, কিন্তু একের ঘরে তো অলরেডি আমাদের সংখ্যা বসে গেছে। তাহলে কি করব? তাহলে আমরা যে সংখ্যাটাকে অ্যারো চিহ্ন দিয়েছি তার নিচে ঠিক আমরা সংখ্যাটা পরের সংখ্যাটা বসাবো। তো পরের সংখ্যা ঠিক এর নিচে পাঁচের নিচে একদম ছয়, ঠিক আছে? আবার আমরা কি করবো, এখান থেকে অ্যারো চিহ্ন দিব। তাহলে এই কোডটাকে নির্দেশ করতেছে, তাহলে এখানে বসাবো সাত। এই সাতের এখানে এসে আবার আমরা অ্যারো চিহ্ন দিব, তাহলে আমরা এই কোডটা নির্দেশ করতেছে, এখানে বসাবো আট। এবার খেয়াল করি আটের এখানে এসে আবার আমাকে কি করতে হবে, অ্যারো চিহ্ন দিতে হবে। তাহলে আমি আবার অ্যারো চিহ্ন দিলাম। দেওয়ার পরে যদি আবার একটু খেয়াল করি দেখো আমাদের কিন্তু এর উপরে কোনো কোড নাই, ডান সাইডে বাম সাইডে কোথাও কোড নাই, শুধুমাত্র কোড আছে কোন দিকে, নিচের দিকে। তো নিচের দিকে যেহেতু আছে সেহেতু ঠিক একইভাবে আমরা ঠিক এই বরাবর এসে এর একেবারে নিচ কোডে আমরা আমাদের পরবর্তী সংখ্যাটা বসাবো। পরবর্তী সংখ্যা কত? নয়, ঠিক আছে? আমরা কিন্তু বসিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবার আসি এরপরে ঠিক একইভাবে আবার আমাকে এই নয়ের পরে অ্যারো চিহ্ন দিতে হবে। তো যখনই নয়ের পরে অ্যারো চিহ্ন দিচ্ছি, খেয়াল করো আমাদের অ্যারো চিহ্ন দেওয়ার পরে কিন্তু উপরে কোনো কোড নাই, সাইডে কোনো কোড নাই, নিচে কোনো কোড নাই, আমাদের আছে কোনো সাইডে, বাম সাইডে। তো ঠিক বাম সাইডে একইভাবে আমরা একেবারে শেষ ঘরে এসে আমরা এর পরবর্তী ক্রমিক সংখ্যাটা বসিয়ে দিব, ঠিক আছে। তারপরে দেখো আমাদের আবারও অ্যারো চিহ্ন দিব। তো অ্যারো চিহ্ন এখানে দেখো কাউন্ট করতেছে আমাকে ছয়ের ঘরে, ছয়ের ঘরে যেহেতু আমাদের একটা সংখ্যা বসানো আছে সেহেতু আমরা যে সংখ্যাটা মাত্র বসালাম তার নিচেই আবার পরবর্তী সংখ্যা দিয়ে শুরু করব, ঠিক আছে। আচ্ছা, এবার ঠিক আবারও আমরা অ্যারো চিহ্ন দিব, দেওয়ার পরে এর পরবর্তী সংখ্যা আমরা এখানে বসিয়ে দিব। ঠিক আবার আমরা অ্যারো চিহ্ন দিব, এর পরবর্তী সংখ্যা আমরা এখানে বসিয়ে দিব। আবারও অ্যারো চিহ্ন দিব, এর পরবর্তী সংখ্যা আমরা এখানে বসিয়ে দিব। আবারও আমরা অ্যারো চিহ্ন দিয়ে এর পরবর্তী যে সংখ্যাটা সেটা আমরা কি করব, বসিয়ে দিব। দেখো এই পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে আমরা কাজটা করে ফেললাম। তোমরা জাস্ট এই জিনিসটা মনে রাখলে তোমাদের এটা খুব ইজিলি একটা কাজটা হয়ে যাবে। এবার আসি এরপরে আবার যদি আমরা এখান থেকে অ্যারো চিহ্ন দেই তাহলে জিনিসটা আবার একই রকম, আমাদের আহ নিচের দিকেও কোনো কোড নাই, উপর দিকে কোনো কোড নাই, সাইডেও কোনো কোড নাই, ঠিক আছে, কোথাও কোনো কোড নাই। কিন্তু খেয়াল করো বাম সাইডেও কিন্তু কোনো কোড নাই, অর্থাৎ আমাদের এই যে দুইটা চারটা দিক, উপর, বাম সাইড, ডান দিক, নিচের দিক, কোথাও কোনো কোড নাই। যেহেতু কোথাও কোনো কোড নাই সেহেতু আমরা কি করবো, ঠিক ওই সংখ্যার নিচে আবার আমরা ওর পরবর্তী সংখ্যাটা বসিয়ে দিব। তার মানে কত বসাবো, ষোলো, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এর পরবর্তী যে সংখ্যাটা বসাবো ঠিক সেক্ষেত্রে আবার আমরা অ্যারো চিহ্ন দিব। তো খেয়াল করো আবার যখন অ্যারো চিহ্ন দিচ্ছি তখন কিন্তু আমাদের এবার নির্দেশ করতেছে উপরে এই বরাবর কোডটা, কোন বরাবর, এই বরাবর। তো উপরে তো নাই, ডান দিকে নাই, নিচের দিকে নাই, কিন্তু বাম দিকে দেখো রয়েছে। তো বাম দিকে ঠিক এই বরাবর এসে আমরা এর পরবর্তী সংখ্যাটা বসিয়ে দিব। দেওয়ার পরিপ্রেক্ষিতে আবার আমরা অ্যারো চিহ্ন দিব, ঠিক আছে। আবার আমরা কি করব, অ্যারো চিহ্ন দিব। তো আবার অ্যারো চিহ্ন দেওয়ার পরে আমরা কি করব, আবার আমরা কাউন্ট করব। দেখো উপরে নাই, সাইডে নাই, উপরেও নাই, সাইডে নাই, বাম সাইডে নাই, কিন্তু নিচে আছে। ঠিক এই বরাবর নিচে এসে আমরা এর পরবর্তী যেটা সেটা লিখে দিব। ওকে, এবার এখানেও আমরা একইভাবে অ্যারো চিহ্ন দিব, দিয়ে এরপরে যে সংখ্যাটা সেটা আমরা লিখে দিব। তারপরে আবার আমরা অ্যারো চিহ্ন দিব, এর পরবর্তী যে সংখ্যাটা সেটা আমরা এখানে লিখে দিব। সরি, এখান থেকে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হলো এর মাঝখান বরাবর দাগটা মুছে গেছে। এবার আবার আমরা অ্যারো চিহ্ন দিব, দিলে দেখো ষোলোর ঘরে আমাকে নির্দেশ করে, কতর ঘরে, ষোলোর ঘরে। ষোলোর ঘর যেহেতু বুকিং হয়ে গেছে সেহেতু আমরা ওই সংখ্যার নিচে পরবর্তী সংখ্যাটা অর্থাৎ একুশ এখানে বসিয়ে দিব। এবার দেখো একুশের পরবর্তী সংখ্যা আবার কোথায় নির্দেশ করে, এই যে এখানে নির্দেশ করে বাইশ। এবার খেয়াল করো বাইশের পরবর্তী সংখ্যাটা কোথায় নির্দেশ করে, বাইশের পরবর্তী সংখ্যাটা কিন্তু আমার ঠিক এই বরাবর এই বরাবর এখানে নির্দেশ করে। কেন? কারণ দেখো এর উপরেও নাই, ডান সাইডেও নাই, নিচ সাইডেও নাই, শুধুমাত্র বাম সাইডে ঘরটা ফাঁকা আছে এবং শেষ ঘরে জিনিসটা মানে কাজটা করতে হবে। এবার দেখো তেইশের যদি অ্যারো চিহ্ন দেই তাহলে কোথায় চব্বিশ হবে? এই যে এখানে। এবার কথা হলো পঁচিশটা স্যার কোথায় বসাবো? এটাও যদি অ্যারো চিহ্ন ভাবে ইন্ডিকেট করি তাহলে দেখো এটাও ঠিক এই বরাবর এসে আমাদের এখানে এসে পঁচিশ হচ্ছে, ঠিক আছে? তো আশা করি আমাদের পাঁচ বর্গের যে ম্যাজিক ম্যাজিক যে বড় সংখ্যাটা ছিল সেটা খুব সুন্দরভাবে আমরা নির্ণয় করছি। এবার তোমরা যদি এটা কাউন্ট করো, যেদিক থেকে খুশি কাউন্ট করো, দেখো যোগফল পঁয়ষট্টি হবে, ঠিক আছে? আর এই অ্যারো চিহ্নটা তোমাদের বোঝানোর স্বার্থে দেওয়া, তোমরা কিন্তু এটা ব্যবহার করবে না, ঠিক আছে? আশা করি এটা খুব ইজিলি তোমরা সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আসি দেখো সংখ্যা নিয়ে খেলা। সংখ্যা নিয়ে খেলা কি দেখো বলা হয়েছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। যেমন মনে করো আমরা একটা সংখ্যা নিলাম, মনে করো তেইশ নামে একটা সংখ্যা নিলাম, এটাকে আমার বলা হয়েছে সংখ্যাটার আমরা বদল করতে হবে, স্থান পরিবর্তন করতে হবে। তাহলে আগে ছিল আমাদের তেইশ, এখন হয়ে গেল কত বত্রিশ। এরপরে বলছে আমাদের সংখ্যাটা যোগ করতে হবে, তার মানে কত হবে পাঁচ পাঁচ। এর বলছে যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, তো ভাগ করলাম এগারো দ্বারা, ঠিক আছে? এগারো দ্বারা ভাগ করলে ভাগফল হবে শূন্য। এটা সিম্পল, পাঁচ এগারো পঞ্চান্ন, এখানে উত্তর হবে পাঁচ। তাহলে ভাগশেষ কি? ভাগশেষ কিন্তু কিছু থাকতেছে না, ভাগফল পাঁচ কিন্তু ভাগশেষ কিছুই না, ঠিক আছে? এবার দেখো আরো একটা কথা বলা হয়েছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যা অঙ্ক দুটির স্থান পরিবর্তন করো, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে বিয়োগফল নয় দ্বারা ভাগ, দেখো সেক্ষেত্রেও আমার একই হবে যে ভাগফল শেষ শূন্য হবে, ভাগশেষ শূন্য হবে। কিভাবে আমরা এটা একটু দেখে ফেলি। দেখো মনে করো আমরা একটা সংখ্যা দিলাম, সেটা হলো ছয় সাত, বলছে সংখ্যাটার অদল বদল করো, তাহলে সাত আর আট হবে। এবার এই দুইটা বিয়োগ করতে হবে, তাহলে এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত হবে? এক এক হবে, না একটু মিস্টেক হয়ে গেল, এখানে আট হবে। তাহলে এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এক এক হচ্ছে। এবার বলছে কি বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে বিয়োগ ফলকে নয় দ্বারা ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। তো দেখো আমরা যদি এটা বিয়োগ করি আমাদের কত হবে নয়, আর নয়কে যদি আমরা নয় দ্বারা ভাগ করি ভাগশেষ কিন্তু শূন্য হচ্ছে, ভাগশেষ শূন্য কিন্তু আমাদের ভাগফল কিন্তু এক, ঠিক আছে? আমাদের জাস্ট এখানে বিয়োগে একটু ভুল হয়েছিল যার কারণে সংখ্যাটা মিলতেছিল না। এবার আসি এর পরটাই, এরপরটা কি বলা হয়েছে খেয়াল করি, বলা হয়েছে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও, তো তিন অঙ্কের আমি একটা সংখ্যা নিই দুই তিন চার, সংখ্যার অঙ্কগুলো বিপরীত ক্রমে সাজাও, বিপরীত ক্রমে উল্টা দিক দিয়ে সাজাতে হবে, চার তিন দুই। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, তাহলে বড় সংখ্যাটি থেকে আমি এখন ছোট সংখ্যাটি বিয়োগ করি, তাহলে দেখো বারো থেকে চার বাদ দিলে আট থেকে হাতে এক, চার তেরো থেকে চার বাদলে নয় থাকে, হাতে এক, একশো আটানব্বই। এর বলা হয়েছে বিয়োগফলকে নিরানব্বই দ্বারা ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। তো এটাকে যদি আমরা নিরানব্বই দ্বারা ভাগ করি, ভাগশেষ ভাগফল কিন্তু আমাদের দুই হবে আর ভাগশেষ কিন্তু শূন্য হবে। ওকে, আচ্ছা এরপরে আসি, এরপরে আমাদের কি বলা হয়েছে একটু খেয়াল করি। দেখো এরপরে আমাদের বলা হয়েছে জ্যামিতিক প্যাটার্ন। এতক্ষণ আমরা সংখ্যার প্যাটার্ন দেখছিলাম, বিভিন্ন আকার আকৃতির প্যাটার্ন দেখছিলাম, এবার আমরা দেখবো জ্যামিতিক প্যাটার্ন। দেখো নিচের বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি করা হয়েছে। এটার কিন্তু এটা যতটুকু, এটা ততটুকু, এটা ততটুকু, এটা ততটুকু, ঠিক আছে, একই রকম মাপ পরিমাপ দিয়ে তৈরি করা হয়েছে। এবার বলছে এরকম কয়েকটি চিত্র লক্ষ্য করে দেখো, এইগুলো দ্বারা কিন্তু আমরা চার বোঝাচ্ছিলাম, চার, তারপরে এটা দ্বারা ছয় বোঝাচ্ছিলাম, এটা দ্বারা আট বোঝাচ্ছিলাম। তো এটা আমাদের এখানে জাস্ট দেওয়া হয়েছে। এখন প্রথমটা মানে কি শুধুমাত্র চার, এরপরটা যদি এই কাঠিগুলো যোগ করি হবে সাত, এই কাঠিগুলো যদি যোগ করি হবে দশ। এইবার দেখো তো সব মিলাই আমার এখানে দেখো তেরো দেওয়া হয়েছে, তিন ক যোগ এক দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা আসলে কিভাবে, এরপরটা হবে আমাদের তেরো। এখন সেটা কিভাবে হবে সেটা আমাকে জাস্ট দেখতে হবে। তো খেয়াল করো এখানে এখানে যে চিত্রটা হবে সেটা হবে তেরো, তার মান হবে তেরো। আর এখানে জ্যামিতিক প্যাটার্নটা বলতে বোঝানো হয়েছে তিন ক যোগ এক, অর্থাৎ এই কর মানটা আমরা যত ধরবো জ্যামিতিক প্যাটার্নটি কিন্তু ততই হবে। মনে করো তো কর মান যদি আমরা এক ধরি তাহলে তিন যোগ এক সমান সমান কত চার, দেখো প্রথমটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে কর মান যদি দুই ধরি তাহলে এখানে হবে ছয় আর এক সাত, আমরা কিন্তু দ্বিতীয়টা পেয়ে গেলাম এইভাবে। ওকে, তাহলে আমরা এখন খেয়াল করি, আমরা এখন যে কাজটা করব, আমরা এখন পরের চিত্রটা অঙ্কন করব। ঠিক একইভাবে আমি কিন্তু আমার মতো করে দিয়ে দিচ্ছি, একটু চিত্র হয়তো খারাপ হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু পরের চিত্র। ওকে, আচ্ছা এবার আসি ছয়ের ক্ষেত্রে। দেখো ছয় তারপরে পাঁচ, তো এখানে দেখো বৃদ্ধি পাচ্ছিল পাঁচ করে, কত করে বৃদ্ধি পাচ্ছিল পাঁচ করে, তাহলে এখানে পাঁচ ক হিসাব করি, দেখো পাঁচ ক যোগ এক, তো পাঁচের মান এই কর মান যদি এক ধরি তাহলে কিন্তু আমাদের এখানে হচ্ছে কত ছয়। এবার কয়ের কয়ের মান যদি আমরা দুই ধরি তাহলে এখানে হচ্ছে কত এগারো, দেখো এরপরটা কিন্তু এগারো, তারপর হবে ষোলো, এরপর হবে একুশ। তাহলে একুশের ক্ষেত্রে আমাদের চিত্রটা কেমন হবে আমরা সেটা একটু লক্ষ্য করি। আমাকে প্রথমে একটা ছয় আঁকাতে হবে, ঠিক আছে। এইবার জাস্ট আমাকে অ্যাডজাস্ট করে দিয়ে আবার ছয় আঁকাতে হবে, আবার আমাকে ছয় আঁকাতে হবে, একটা একটু মিস্টেক হয়েছে, ছয় আঁকাতে হবে। এইবার এরপরেও ঠিক একইভাবে আবার আমাকে কি করতে হবে ছয় আঁকাতে হবে। জাস্ট এই পরের চিত্রটা হলো এরকম। এবার আসি আটের, আটের ক্ষেত্রে চিত্রটা একই রকম, খেয়াল করো আটের চিত্র আমি একবারে আঁকিয়ে দিচ্ছি।
এটা হলো চতুর্থ নম্বর চিত্র। এবার এখানেও ঠিক একইভাবে আমাদের সংখ্যাটা যদি যোগ করি তাহলে আমাদের হবে কত? বাইশ। কিভাবে হবে সেটা একটু দেখে নিই। এখানে কিন্তু পাঁচ করে বৃদ্ধি পাইছে, কত করে বৃদ্ধি পাইছে? পাঁচ করে, পাঁচ ক যোগ দুই। এবার দেখো এবার দেখো এখানে দুই দিয়েছি, কেন দিয়েছি সেটা আমি পরে বলি। দেখো পাঁচের পরে যদি কর মান তিন ধরি, কত ধরি? তিন ধরি, তাহলে যোগ দুই, তিন পাঁচা পনেরো আর দুই সতেরো হবে। তাহলে দেখো এই কিন্তু আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। তো আগে আমাদের খেয়াল করো, আগে আমাদের এই পাশের যে দাগটা সেটা কিন্তু ছিল না, আর এবার কিন্তু এই পাশের দাগ দাগটা রয়েছে, যার কারণে আমরা এখানে কিন্তু দুই দিয়েছি এক্সট্রা, আমাদের কিন্তু দুইটা করে কাঠি বৃদ্ধি পাচ্ছে এই জন্য। তো এরপরে আসি, দেখো এরপরে যা রয়েছে আমরা সেখানে চলে যাই। দেখো এরপরে কি রয়েছে, বলেছে চিত্রগুলো তৈরি করতে কতগুলো রেখাংশ প্রয়োজন এবং এর প্যাটার্ন লক্ষ্য করি ক সংখ্যক অঙ্ক তৈরির জন্য রেখাংশের সংখ্যার প্রতি প্যাটার্নের শেষে বীজগণিতীয় রাশির সাহায্যে দেখানো হয়েছে, যেটা আমরা একটু আগে দেখলাম, এই যে এটা। ওকে, এবার দেখো এখানে বিভিন্ন ক্রমিক সংখ্যা তারপর ক্রমিক রাশি হিসেবে দেওয়া রয়েছে, যেমন দুই কর সাথে এক, তিন ক এক, ক স্কোয়ার মাইনাস এক, চার ক যোগ তিন। এইভাবে জাস্ট আমাকে এখানে দেখানো হয়েছে যে আমি চার তৈরি করতে আমি কি কি করতে পারি, মানে কি কি ব্যবহৃত হতে পারে। চার তৈরি করতে পারে চার ক যোগ আমাদের আহ চার ক, এই চারের ক্ষেত্রে চার নম্বর ক্রমিকের ক্ষেত্রে চার ক যোগ দুই তিন দিই, তাহলে আমাদের তৈরি হচ্ছে সংখ্যাটা সাত, ঠিক আছে। দুই ক যোগ যদি আমরা এক দিই আমাদের সংখ্যাটা তৈরি হচ্ছে তিন। এখানে জাস্ট এগুলো দেওয়া রয়েছে যে কত সাথে কত যোগ হবে, এটা হলো প্রথমটা। এবার যদি আমরা পাঁচ তৈরি করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাকে দুই দিতে হবে, কিন্তু কত দিতে হবে? দুই, তখন কিন্তু এক হবে না। যদি সাত তৈরি করতে যাই এই সংখ্যা থেকে, মনে করো দুই ক, এখান থেকে যদি আমি সাত তৈরি করতে চাই তখন কিন্তু আমাকে এখানে তিন দিতে হবে। কত দিতে হবে? তিন। সেটা কিভাবে একটু খেয়াল করি। দেখো মনে করো আমি এখানে ক এর মান দুই ধরলাম, তাহলে দুই গুণ দুই যোগ তিন, তার মানে কত হলো? চার আর তিন, সব মিলাই কিন্তু আমাদের সাত হয়ে গেল, ঠিক আছে। আর এই সাতকে আবার ইজিলি তৈরি করতে পারি, সেটা হলো কিভাবে, দুই ক না দিয়ে একবারে চার ক দিলে আমাদের জিনিসটা হয়ে যাবে। তো আমরা একটু জাস্ট এটা দেখে নিবে। এরপর আসি উদাহরণ নম্বর চারে। উদাহরণ নম্বর চারটা আমরা খেয়াল করি। দেখো উদাহরণ নম্বর চার বলেছে যে উপরে জ্যামিতিক চিত্রগুলোর একটি প্যাটার্ন তৈরি করা হয়েছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি, প্রত্যেকটা কিন্তু সমান। তো এখানে সমাধানটা করে দেওয়া আছে, তারপর আমি জিনিসটা বুঝিয়ে দিই। দেখো বলা হয়েছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে কাঠির সংখ্যা নির্ণয় করো। চতুর্থ যখন চিত্রটা তৈরি করবো তখন কেমন হবে একটু বলি। এইখান থেকে এখান থেকে একটা আর এখান থেকে এরকম একটা হবে জাস্ট এখানে। তো এখন খেয়াল করো একটা প্যাটার্নের কাঠির সংখ্যা কত সেটা আমরা যদি বের করতে পারি তাহলে আস্তে আস্তে কিন্তু আমরা পরেরটা বের করতে পারবো। কিভাবে খেয়াল করো, আমাদের একটা প্রথমটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়টা, দ্বিতীয়টায় কয়টা? দ্বিতীয়টা হলো সাত আট নয় দশ এগারো। খেয়াল করো প্রথমটা ছিল ছয়, দ্বিতীয়টায় কয়টা হয়েছে? এগারোটা। বৃদ্ধি পাইছে কয়টা? পাঁচটা। কয়টা বৃদ্ধি পাইছে? পাঁচটা। তাহলে আমাদের এরপরে যখন তিন নম্বরে যাব তখন কিন্তু এগারোর সাথে পাঁচ যোগ হয়ে ষোলোটা হবে, আর যখন চতুর্থ নম্বর চিত্রে যাব ষোলোর সাথে পাঁচ যোগ হয়ে একুশটা হবে। এখানে দেখো সেই একুশটার কথা বলা হয়েছে। এরপরে খ নম্বরে বলা হয়েছে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তার যুক্তিসহ লেখো। তাহলে প্রথম চিত্রে আমরা যেটা পেয়েছি সেটা আমরা লিখলাম যে পাঁচ যোগ এক, ঠিক আছে। আবার দ্বিতীয়টায় আমরা কত পাইছি? দশ যোগ এক। তৃতীয়টায় কত পাইছি? পনেরো যোগ এক। তারপরে চতুর্থ যেটা সেটা আমরা কত পাইছি? বিশ যোগ এক। একটুখানি যদি খেয়াল করি এই পাশে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটা পাঁচ দ্বারা বিভাজ্য। কত দ্বারা বিভাজ্য? পাঁচ দ্বারা। তার মানে আমি কিন্তু বলতে পারি যে পাঁচ ক যোগ এক। এবার যদি আমরা একটা একটা করে বলি তাহলে পাঁচ ক যোগ এক, একের মান যদি এক হয় তাহলে আমাদের এটা হবে, একের মান যদি দুই হয় তাহলে এটা হবে, তিন হলে এটা, চার হলে এটা। আশা করি এটা বুঝতে পারছো। সরি, একের না, কর মান মিস্টেক হয়েছে, সরি। আমাদের কর মান যদি এক হয় তাহলে আমাদের প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা এইভাবে যেমন হবে ঠিক তেমনই আমাদের মানটা হবে। তো এবার আসি গ নম্বরে। গ নম্বরে বলা হয়েছে প্যাটার্নটির প্রথম পঞ্চাশটি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠি দরকার। দেখো মোট মানে কি যোগফল, আমরা যোগফলে কিন্তু একটা সূত্র জানি, যোগফলে কি জানি? একটা সূত্র জানি, তো সেটা দ্বারাও করতে পারি। তো দেখো এখানে খতে পাইছিলাম যে বীজগণিতের প্যাটার্নটি হলো পাঁচ ক যোগ এক, এটা কিন্তু আমরা পেয়েছিলাম। এখন আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিলাম, যখন আমরা প্রথমটা চিত্র তৈরি করতেছিলাম তখন কিন্তু কয়ের মান আমরা এক দিচ্ছিলাম, আমাদের উত্তর আসতেছিল কত? ছয়। যখন দ্বিতীয়টা তৈরি করতেছিলাম কর মান দুই দিচ্ছিলাম, আমাদের উত্তর আসতেছিল এগারো। এইবার খেয়াল করো আমরা তৈরি করবো কত? পঞ্চাশতম কাঠি। তাহলে আমরা যদি কর মান পঞ্চাশ দিই, কত দিব? পঞ্চাশ। তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যায় পাঁচ পাঁচা পঁচিশ, দুইশো পঞ্চাশ যোগ এক সমান সমান দুইশো একপঞ্চাশ, ঠিক আছে, দুইশো একপঞ্চাশ। তাই দুইশো একপঞ্চাশ কি কাঠির সংখ্যা। পঞ্চাশতম যে কাঠির সংখ্যা সেটা হলো এটা, অর্থাৎ পঞ্চাশতম যে চিত্রটা আমি তৈরি করব সেখানকার কাঠির সংখ্যা কত সেটা আমি পেয়েছি। এখন খেয়াল করো পঞ্চাশতম চিত্রের কাঠির সংখ্যা কত সেটা আমরা পেয়েছি, কিন্তু আমাদের এখানে প্রশ্নটা কি একটু খেয়াল করি। প্রশ্নটা বলা হয়েছে যে মোট কতগুলো কাঠি লাগে পঞ্চাশটা চিত্র তৈরি করতে। তাহলে আমাদের আমরা পঞ্চাশতম চিত্র তৈরিতে কয়টা কাঠি লাগবে সেটা পেয়েছি, কিন্তু পঞ্চাশটা চিত্র তৈরি করতে কতটি কাঠি লাগবে সেটা কি পেয়েছি? পাইনি। তো আমরা কিন্তু এভাবে একটা প্যাটার্ন তৈরি করতে পারি এবং আমাদের যোগফলের একটা সূত্র আছে, প্রথম পদ যোগ শেষ পদ। দেখো আমরা যখন প্রথম প্যাটার্নটা তৈরি করছিলাম তখন কিন্তু যোগফল হচ্ছিল ছয়, ঠিক আছে, এবং শেষ যেটা সেটা যোগফল কিন্তু দুইশো একপঞ্চাশ। এবার এই দুটো যদি যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করি এবং গুণ দিয়ে যদি পদ সংখ্যা দিয়ে, তাহলে কিন্তু আমরা জিনিসটা পেয়ে যাচ্ছি। তো আমরা একটু তাহলে খেয়াল করি, এটা আমরা সুন্দরভাবে লিখি।
তোমরা এটুকু লিখে নিবা, লিখে নেওয়ার পরে লিখবা যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? ছয়, তাহলে ছয় যোগ আমাদের সর্বশেষ যে সংখ্যা কত? দুই, দুইশো একপঞ্চাশ ভাগ দুই গুণ আমাদের পদ সংখ্যা মোট কয়টি? পঞ্চাশটা। এটাকে যদি এটা কাটি হয় আমাদের পঁচিশ, এবার যদি আমরা যোগ করি তাহলে হয়ে যাবে তো ছয় আর দুইশো একপঞ্চাশ, দুইশত সাতান্ন গুণ পঁচিশ, এই দুটা গুণ করলে যা হবে ছয় হাজার চারশত পঁচিশ। এটাই মূলত কাঙ্ক্ষিত উত্তর। একেবারে সহজ এবং ইজি একটা অঙ্ক। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের কাজ। আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী কাজ আমরা শুরু করবো সরাসরি অনুশীলনী থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ।